সহজেই বাড়িতে ইংরেজিতে কথা বলা শিখে নিন মাত্র দুই মিনিটে ওয়েলকাম টু টু মিনিট স্কুল হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক ইন দিস ভিডিও উই উইল লার্ন ফিফটিন ইংলিশ সেন্টেন্সেস ফর হোম রেডি লেটস স্টার্ট আজকে আমি আপনাদের শেখাবো বাসায় ব্যবহার করার মতো পনেরোটি দরকারি ইংরেজি বাক্য তাহলে শুরু করি টিভি চালাও টার্ন অন দ্য টিভি টিভি বন্ধ করো টার্ন অফ দ্য টিভি খাবার রেডি ফুড ইজ রেডি হাত ধুয়ে নাও ওয়াশ ইউর হ্যান্ডস আগে বসো সেট ডাউন ফার্স্ট এসো খেয়ে নাও কাম অ্যান্ড ইট চা খাবে ডু ইউ ওয়ান্ট দরজা লক করো লক দ্য ডোর জানালা খোলো ওপেন দ্য উইন্ডো জানালা বন্ধ করো ক্লোজ দ্য উইন্ডো ফ্যান চালাও টার্ন অন দ্য ফ্যান ফ্যান বন্ধ করো টার্ন অফ দ্য ফ্যান তাড়াতাড়ি করো হারি আপ আবর্জনা ফেলে আসো থ্রো দ্য অ্যাওয়ে বিছানা গুছিয়ে নাও মেক দ্য বেড এভাবেই ছোট ছোটো সেন্টেন্স ইউজ করে আপনারা খুব সহজেই বাসায় ইংরেজি প্র্যাকটিস করতে পারেন Thank you for watching. Don't forget to like, share, and subscribe for more English lessons. Bye.